যে ব্যারিস্টার সুমনের জন্য আমি পাগল, ব্যারিস্টার সুমনকে আমি খুব ভালোবাসি। আমার কাছে একদিন ওনাকে নিয়ে আসে, তখন দেখে মালটাকে ভালোই লাগছে।
হ্যাঁ।
তারপরে কি করলাম, শালারকে প্রেমের জালে ফাঁসালাম।
ওই কোন মেয়ের সেলফির একখানা করে ওই ফুরির আরো কয়েকটা ছবি আইন না হয় ব্যারিস্টার সুমন ভাইয়ের ছবি দেখুন। এখন এটা করবো, একুশটা করার নাই আমার, আমারে কোনো না কোনো ভাবে পতন করাইবার লেগে।
ও মাই গড, এবার বেরিয়ে এলো ব্যারিস্টার সুমনের সুন্দরী প্রেমিকা। হ্যাঁ দর্শক, এমনই একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে, যেখানে একটি সুন্দরী তরুণী দাবি করছেন তিনি ব্যারিস্টার সুমনের প্রেমিকা। কিন্তু কে এই তরুণী, কি তার পরিচয়? হ্যাঁ দর্শক, সেটাই এখন দেখাবো আপনাদের ভিডিওতে। তাহলে চলুন দর্শক, দেখে নিই ব্যারিস্টার সুমনকে নিয়ে কি বলছেন এই তরুণী।
আচ্ছা, ব্যারিস্টার সুমনের সাথে আপনার এমন কি সম্পর্ক?
আপনি জানেন না, এটা সারা বাংলাদেশের মানুষ জানে যে ব্যারিস্টার সুমনের জন্য আমি পাগল। ব্যারিস্টার সুমনকে আমি খুব ভালোবাসি, খুব ভালোবাসি, অনেক ভালোবাসি।
ব্যারিস্টার সুমনকে আপনি ভালোবাসেন?
আমার কাছে একদিন ওনাকে নিয়ে আসে, তখন দেখে মালটাকে ভালোই লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে কি করলাম, শালারকে প্রেমের জালে ফাঁসালাম।
আসলে ভালোবাসেন। এই হঠাৎ করে ব্যারিস্টার সুমন যদি আপনার সামনে চলে আসে তখন আপনি কি করবেন?
আমি খুশিতে আত্মহারা হয়ে তাকে জড়াই ধরবো। কারণ কেন জানাবো না বলেন, সে সব বাংলাদেশের সব গরিব দুঃখীর পাশে সে থাকে। তারপরে মনে করেন যে সে নিজের টাকা দিয়ে, সে একজন এমপি হওয়ার শর্তেও তার গিরাপিটি সে দেখায় না। সে তার মানে দাম্ভিকতা যেটা আর কি, যে আমি একজন এমপি, এরকম বড় কিছু কিন্তু সে দেখায় না। না দেখায় সাধারণ ছেলের মতো সে সব ওই যে যাদের ঘর বাড়ি যারা থাকতে পারেন নিঃস্ব, তাদেরকে কিন্তু ঘর বাড়ি তিনি করে দিচ্ছেন নিজের টাকা দিয়ে, ঠিক আছে।
হুম
তারপর চল্লিশ থেকে পঞ্চাশটি ব্রিজ সে করে দিছে। এই যে এই এই যে যে বড় উদাহরণটা, এটা তো তিনি আমাদের করেছেন।
হ্যাঁ।
তাইলে ওনাকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো বল?
এছাড়াও দর্শক, এই তরুণের এমন বক্তব্যে তোলপাড় পুরো মিডিয়া পাড়া। তবে এই মেয়েটির বক্তব্যের এখনো কোনো সত্যতা মেলেনি, যেটা শুনে ব্যারিস্টার সুমন নিজেও কথা বলেছেন বিষয়টি নিয়ে এবং এর সত্যতা প্রকাশ করেছেন তিনি। তাহলে চলুন দর্শক, দেখে নেই ব্যারিস্টার সুমন নিজে কি বলছেন এই বিষয়টি নিয়ে।
আমি অতদিন থাকতাম না, কারণ এইভাবে মানুষ আমার কথা শুনতো না। হয়তো তোমরা আমার কথা শুনে দেখে কেন রুজি করো, হয়তো আমার ফতন ঘটাই লিবা কোনো না কোনো ভাবে আমারে হয়, হয়তো আমার দুনিয়া কে সরাই দিতে পারেন, অথবা আমার বেজ্জত করতে পারেন। ওই ইদানিং খেয়াল করে দেখবাই যে আমার সাথে কত মানুষের সেলফি তুলে তুলে না, ছেলেরা তুলে মেয়েরা তুলে। ওই কোন মেয়ের সেলফির একখানা করে ওই ফুরির আরো কয়েকটা ছবি আইন না হয় ব্যারিস্টার সুমন ভাইয়ের ছবি দেখুন। এখন এটা করবো, একুশটা করার নাই আমার, আমারে কোনো না কোনো ভাবে পতন করাইবার লেগে বিভিন্ন চেষ্টা চলতেছে। তা আমরাও আমরাও অঙ্ক বাঙালি রেডি হইতেছি, তুমি যতই ছবি দাও আমরা বুঝি তুমি কিতা ছবি দাও। এখন আমরা তো বুঝি যে ভিউজ বাড়াইবার লেগে মানুষ কত কিছু করতেছে। তা এখন উপরে আল্লাহ আছেন, আমরা কর্মটা যেন বালা থাকে, আমরা যেন কোনোভাবেই কোনো মানুষের ক্ষতি যেন না করি। এটা সৎকর্ম থাকলে মনে রাখা সারা দুনিয়ার মানুষ নিজ দিকে টানবো, নিতে পারতো না যদি আল্লাহ তোমার উপরের দিকে টানেন।
একটা খবর আপনাদেরকে দেয়া দরকার। অনেকগুলা ভিডিও আমি দেখলাম অনলাইনে, ইউটিউবে, যে আসলে অনেকগুলো আপনারা যাচাই বাছাই করবেন, এগুলা অনেকগুলাই ভুয়া, এগুলা একেবারেই সত্য না। এগুলা হচ্ছে গিয়ে মানে আমার নাম বললে হয়তো অনেক জায়গায় মিডিয়াতে ভিউজ হয় বেশি, মানুষ এইগুলা এই ভিউজ বাড়ানোর জন্য এগুলা কাটসাট করতেছে, কাটসাট করে এটা আমাকেও প্রশ্নবিদ্ধ করতেছে এবং যাদের নাম নিয়ে আসতেছে তারাও প্রশ্নবিদ্ধ হচ্ছে। তা আমি যারা এইসব করতেছেন তাদেরকে আমি বলতেছি যে আপনাদেরকে প্রয়োজনে আইনের আওতায় নিয়ে আসা হবে এবং অবশ্যই কারো সম্মানহানি আমার মধ্য দিয়ে করবেন না। প্রকৃত যেটা, এটা আমি আপনাদের সামনে আমার অ্যাকাউন্ট থেকে আমি তুলে ধরবো। শুধু ভিউজের কারণে অন্য মানুষের ইজ্জত নিয়ে এরকম টানাটানি করবেন না।
তোমরা যা যা যে সব সমস্যা আছে, হ্যাঁ সবাইকে ঠিক মতো ঘুমাইবাই, আর বারোটা একটা সময় দেখবাই যে কেটা কেটা অনলাইন আছে আমার একটু জানাইবাই। আর এগুলা করবাই না, মানুষের সম্মান আল্লাহ কিন্তু এমনি দেয় না। আজকের সুবন সাতচরিতে থেকে খেলে খেলে দেখে আজকে সুবনের চিন্তায় আমি একটা ব্রিজ বানাইছি, এখন ব্রিজ বানানির পর আবার জায়গা ভাঙে যাকে, এখন আবার গাইড ওয়াল বানাইতেছে। কোনোভাবে সুবনের কথাটা মনে হইলে আমার কাছে মনে হয় সুবনের বাড়িতেই কেন সৈকত এর বাড়িতে আরো খাম চলতেছে, দেখো একটা ইটের খাম চলতেছে, সারা চুনারুঘাট মাধবপুর খালি খাম চলতেছে। বিষয় তোমরা কটা পাইছো টিউবওয়েল? চারটা সাবমার্সিবল টিউবওয়েল পাইছি, এটা তো ফুটবলের দাবিতে। হ্যাঁ, ফুটবল ছাড়া তো এই জিনিস পাইলো না। হ্যাঁ, প্লেয়ারও ব্যবহার করে। এবারে রেইনকোট যাইতেছে, এই যে কিছুদিনের মধ্যে এরার বাগানও যাইব রেইনকোট, কিতা বাকি কিচ্ছু বাকি নাই। চা বাগানের মানুষরা আমি কিভাবে ঋণ পরিশোধ করি খালি দীক্ষা দিবাই, যে দেখুন আমি কিভাবে ঋণ পরিশোধ করে দিয়ে দেন। তোমরা যা যা লাগে আমি আসি, আমি চেষ্টা করবো সর্বোচ্চ তোমাদের যা যা করার করে দিবার।
তো প্রিয় দর্শক, আপনার কি মনে হয় এই মেয়েটিকে আসলে সত্যি কথা বলছে নাকি কোনো প্রতারণার ফাঁদ পাচ্ছে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি, কারণ আপনাদের মতামতটুকুই আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।